শুভ বিকেলের অনেক ভালোবাসা। দেখো এখানে ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। আজকে এগ রোল বানাবো, বাড়িতে বাড়িতে বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো দেখো এখানে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব নিয়ে নিয়েছি। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এটাও মাখা হয়ে গেছে, গুলিও করা হয়ে গেছে, একদম রেডি। ফাইনাল লুক দেখার জন্য রেডি থাকো সবাই, প্লিজ কেউ স্কিপ করবে না। তো দেখো এখন রুটিগুলোকে ভালোভাবে বেলে নিচ্ছি। তো দেখো এখন রুটিগুলোকে ভালোভাবে বেলে নিচ্ছি। এটাকে এখন রুটির মতো করে ভেজে নেব। তো দেখো বেশ সুন্দর উল্টে পাল্টে যেমন করে রুটি ভাজে আমি তেমন করে ভেজে নিচ্ছি। চাইলে তোমরা এটা হালকা ভেজে এর উপরে ডিমটা ফ্রাই করে দিতে পারো। তো আমি অতটা করছি না, কারণ একবারই আমি ভালো করে সব রুটিগুলো ভেজে নেব। চট করে যারা বাচ্চাদের টিফিন দিতে চাও তারা কিন্তু এইভাবে একবার বানাতেই পারো। জাস্ট আমরা অনেক সময় বাড়িতে লুচি, রুটি, পরোটা বানিয়ে থাকি, তো তার জন্য গুলিটা ব্যাটারটা যে বেঁচে থাকে তো সেটা দিয়েও কিন্তু এরকমভাবে তৈরি হয়ে যাবে। খেতেও ভীষণ ভালো লাগবে, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব চটপট পাঁচ মিনিটে পুরো এগ রোল রেডি। তো দেখো আমি পুরো একদম ডিমের পাতা নিয়ে বসে গেছি, আর এদিকে বৌদি বেলে বেলে দিচ্ছে, তবে ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছি। এখনকার ডাস্টবিন দিয়ে দিলাম। দেখো শসা আর পেঁয়াজ কুচিটাকে একসঙ্গে মেখে নিচ্ছি। আর এদিকে আমার রুটিগুলো না ভাজা হয়ে গেছে দেখো। আর এদিকে রান্নাঘরটার অবস্থা দেখতে পাচ্ছ কীরকম পেপার টেপার নিয়ে এসেছি, বুঝতেই পারছো বাড়িতে খাওয়া দাওয়ার মানে। আর এদিকে ডিমের এক পাতা রেখে দিয়েছি এবং গোটা ডিমগুলো দিয়ে এগুলো বানাবো। তো এখন তাওয়াটাকে হচ্ছে আগে প্রথমে একটু ধুয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল, তোমরা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারো বা সাদা তেল, ঘরোয়া পদ্ধতিতে সবই চলে, কোনোটাই না হওয়া নয়। তো দেখতেই পাচ্ছ তেলটাকে আমি সারা তাওয়াটাতে দিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। দেখো তেলটা যেহেতু আমার বেশ সুন্দর গরম হয়ে গেছে, যেহেতু কাঁচা একটা ভাব, আর রুটিটাকে দেখতেই পাচ্ছ কি সুন্দর রুটির আকারে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে এটাকে দিয়ে দিলাম, বেশ সুন্দর ফুলে উঠবে। তোমরা খালি জাস্ট এক সরষের তেল এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল, তোমরা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারো বা সাদা তেল, ঘরোয়া পদ্ধতিতে সবই চলে, কোনোটাই না হওয়া নয়। তো দেখতেই পাচ্ছ তেলটাকে আমি সারা তাওয়াটাতে দিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। দেখো তেলটা যেহেতু আমার বেশ সুন্দর গরম হয়ে গেছে, যেহেতু কাঁচা একটা ভাব, আর রুটিটাকে দেখতেই পাচ্ছ কি সুন্দর রুটির আকারে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে এটাকে দিয়ে দিলাম, বেশ সুন্দর ফুলে উঠবে। তোমরা খালি জাস্ট এক সরষের তেল। তো দেখো কতগুলো রোল রেডি করে নিয়েছি। এই যে একটা রোল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো একে একে কতগুলো রোল আমরা বানিয়ে নিয়েছি, খালি একবার দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।